হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিয়েনা থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ভিয়েনার প্রাণকেন্দ্র হাউপ্টবানহফে, যেখান থেকে প্রতিনিয়ত হাজার হাজার ট্রেন এবং প্রতিদিন হাজার হাজার যাত্রী এখান থেকে বিভিন্ন দেশের দিকে উদ্দেশ্যে ট্রাভেল করেন এবং এটি অত্যন্ত মডার্ন স্ট্রাকচারে নির্মিত একটি বিশাল এক ভবন। আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে বিশাল এক অবকাঠামো এবং রয়েছে বিভিন্ন রকমের হোটেল থেকে শুরু করে বিভিন্ন আধুনিক ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট থেকে শুরু করে রেস্টুরেন্ট, অফিস, আদালত থেকে শুরু করে আরো অনেক কিছু। তো এর সাথে রয়েছে বিশাল এক বাস স্টেশন, সেখান থেকেও মূলত ইন্টারন্যাশনাল ওয়েতে বিভিন্ন দেশের ডিরেকশনে চলে যায় বিভিন্ন বাস। চলুন দর্শক, আজকে আপনাদেরকে সবাইকে এই স্টেশনটাকে ঘুরে দেখাই। প্রবেশ করছি মূলত মেইন এন্ট্রান্স দিয়ে। সামনেই ডান পাশে দেখা মিলল টিকিট কাটার সেই বিশাল জায়গা। এটা মূলত একটা অফিস, OBB। Actually অনেকে QBB উচ্চারণ করে থাকেন, অ্যাকচুয়ালি জিনিসটা হবে OBB। দেখতেই পাচ্ছেন অসংখ্য টিকিট কাউন্টার রয়েছে এবং এটা মূলত মিডল ফ্লোর, তো নিচে আরো রয়েছে দুইটি ফ্লোর। এদিকে দেখতে পাচ্ছেন অসংখ্য দোকান। অস্ট্রিয়া এবং জার্মানির অ্যাকচুয়ালি অতি পরিচিত একটি ট্রেন সার্ভিস প্রদান করে থাকে OBB। Actually আপনারা অ্যাকচুয়ালি এখান থেকে টিকিট কাটতে পারেন, অথবা আমি এক রাউন্ড দেখিয়ে নিচ্ছি এই জায়গাটাকে। বিশাল এক স্ক্রিন লাগিয়েছে এখানে সামনে, আর সাথেই দেখা মিলল অ্যাকচুয়ালি রেজিও জেট। এখান থেকেও মূলত টিকিট কাটা সম্ভব, তবে বেশিরভাগ মানুষই অনলাইনে টিকিট কেটে থাকে, তো সবসময় এই টিকিট অফিসগুলো, কাউন্টারগুলো খোলা থাকে না। তো রেজিও জেটও মূলত অ্যাকচুয়ালি এখান থেকে যাওয়া, বিভিন্ন দেশে যাওয়ার অত্যন্ত চিপে ট্রাভেল করার জন্য অত্যন্ত আকর্ষণীয় একটি ট্রেন সার্ভিস। দেখতেই পাচ্ছেন সিংহের চিহ্ন দিয়ে একটা বিশাল এক মূর্তির ছবি, স্ট্যাচু। এর পাশেই দেখা মিলল আবার আপনার বিভিন্ন বিজ্ঞাপন, যেমন রেজিও জেট এর বিজ্ঞাপনে ছিল আপনার ভিয়েনা থেকে মূলত ব্রুন হয়ে প্রাগ পর্যন্ত মাত্র 12 ইউরো 40 সেন্টে আপনি যেতে পারবেন ভিয়েনা থেকে। আবার এখান থেকে বুদাপেস্ট, তার মানে হচ্ছে হাঙ্গেরিতে আপনি যেতে পারবেন মাত্র 9 ইউরোতে। তো অত্যন্ত চিপ একটা ট্রেন জার্নি করা সম্ভব এই রেজিও জেট দিয়ে। ভিয়েনা থেকে আরও একটা চিপ সার্ভিস যেটা 23 ইউরো 99 সেন্টে অ্যাকচুয়ালি সালসবুর্গ যাওয়া সম্ভব, এবং এটা একটা লাক্সারি সার্ভিস মূলত। তো সেই সুবাদে আপনার সার্ভিসটা অনেক ভালো হবে এবং সাথে হয়তোবা তারা খাবারও দিয়ে থাকেন। তো চলে যাই এই মেইন স্ক্রিনের দিকে। অ্যাকচুয়ালি এখান থেকে কোন কোন ডিরেকশনে কোন ট্রেন যাচ্ছে সেটা আপনাদেরকে দেখাই। তাছাড়াও আপনাদেরকে দেখাবো এখানে কিভাবে মূলত টিকিট কাউন্টার ছাড়া মেশিন থেকে কিভাবে, কম্পিউটার থেকে কিভাবে কাটা যায় তার বিস্তারিত। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর বিশাল এক ডিসপ্লেতে এখানকার মূলত যত ডিরেকশনে যাওয়া যায় সব ডিরেকশনের যেই ট্রেনের যে শিডিউলগুলো সেগুলো দেখতে পাচ্ছি। এখানে ইন্টারনাল এবং এক্সটার্নাল বলতে অস্ট্রিয়া থেকে বাইরে যে ট্রেন সার্ভিসগুলো আছে সেগুলো টাইম টেবল এবং প্ল্যাটফর্ম কয়টার সময় ছাড়বে, কোন কোন ডিরেকশনে যাচ্ছে এবং কোন কোন স্টপেজে সেটা থামবে, পুরো বিস্তারিত আপনি এই মনিটর থেকে ইনফরমেশন পেয়ে যাবেন।
এখানে সুন্দর তারা বেলুন দিয়ে একটা ডেকোরেশন করেছে। অ্যাকচুয়ালি এগুলো বেলুন না, এগুলো স্পঞ্জ বা অন্য কিছু জাতীয় একটা কিছু দিয়ে তৈরি করা সুন্দর বল দেখতেই পাচ্ছেন। অ্যাকচুয়ালি এদিকে অনেকগুলো প্ল্যাটফর্ম রয়েছে ডানে এবং বামে। তো চলুন ঘুরে দেখে আসি সামনে এই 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 টিকিট কাউন্টারগুলোতে। টিকিট কাউন্টারগুলোতে মূলত অসম্ভব ভিড় থাকে, প্রায় সবসময়ই, বেশিরভাগ সময় জায়গা পাওয়া যায় না, লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে একটা টিকিট আমি কোনো ডিরেকশনে কাটতে পারি। এটা মূলত ভিয়েনা হাউপ্টবানহফ। আমি আপনাদের সুবিধার জন্য আমি ইংলিশ নির্বাচন করলাম। তো সেখান থেকে আমি যদি অ্যাকচুয়ালি নির্বাচন করি প্রাগ বা যেটা কিনা চেকের রাজধানী, তো আমি প্রাগ নির্বাচন করলে অ্যাকচুয়ালি এর নাম হবে প্রাহা। তো আমাকে শো করতেছে আমি একজন অ্যাডাল্ট, সো এবং এর টিকিট এবং আজকের টাইম অনুযায়ী কখন অ্যাকচুয়ালি আছে সেটা আমি জানতে পারবো। যেমন এখান থেকে ডিপার্চার হবে 19:10-এ এবং আমি পৌঁছাবো অ্যারাইভাল টাইম 23:19-এ, এবং এটা হবে রেল জেট এবং তার ডিউরেশন হবে 4 ঘন্টা 9 মিনিট। তো আমি এটাতে ক্লিক করলাম। সো আমাকে দেখাচ্ছে প্রাইস €89.90। অ্যাকচুয়ালি তাৎক্ষণিক টিকিট কাটলে তার প্রাইস তুলনামূলকভাবে একটু বেশি হয়, তো সেই জন্য আগে থেকে টিকিটটা কেটে নেওয়াটাই আমি মনে করি যে বুদ্ধিমানের কাজ। আপনার পেমেন্ট অপশনে গেলে আপনার অপশন রয়েছে কয়েকটা, যেমন পয়সা, আপনি কার্ড ইনসার্ট করে সেখান থেকেও পেমেন্ট করতে পারবেন, অথবা এখানে পিনকোড দেওয়ার সিস্টেম আছে যদি প্রয়োজন হয়, এবং সেই সাথে আপনি এখানে ব্যাংক নোট যেগুলো আছে এগুলো এখানে প্রবেশ করিয়েও আপনি পেমেন্ট করা সম্ভব। তো অনেক অপশন রয়েছে। আজকে তত একটা ভিড় নেই, হয়তোবা আমি বিকালবেলা সেই জন্য তত একটা ভিড় আমি লক্ষ্য করছি না। স্টেশনটা মূলত বিশাল বড়, এখানে প্রায় 12টা প্ল্যাটফর্ম রয়েছে, যে প্ল্যাটফর্মগুলোতে প্রায় 2টা বা 3টা ট্রেন একই সাথে দাঁড়াতে পারে এবং প্যাসেঞ্জার লোড করতে পারে। এবং এখানে রয়েছে ওয়েটিং এরিয়া এবং মূলত ট্রেনগুলো এই এক্সিলেটর দিয়ে সেই উপর দিয়ে অ্যাকচুয়ালি ট্রেনগুলো চলে যায়। তো একবার আমি আপনাদেরকে উপরের ভিউটাও, যে প্ল্যাটফর্মগুলো সেটা আপনাদেরকে আমি দেখাতে নিয়ে যাচ্ছি। উঠতেই চোখে পড়লো হলুদ কালারের এক ট্রেন। অ্যাকচুয়ালি এটা ওবিবি ট্রেন না, ওবিবির ট্রেনগুলো মূলত লাল কালারের হয়ে থাকে। ট্রেনের ভিতরে একটু প্রবেশ করে আপনাদেরকে দেখাই। এখানে রয়েছে বসার সুব্যবস্থা এবং সেই সাথে রয়েছে সুন্দর টয়লেটের ব্যবস্থাও। আপনারা দেখতেই পাচ্ছেন সুবিশাল এক ট্রেন। একটা মজার বিষয়, এখানে মূলত ট্রেনের যেই অবস্থান সেই অবস্থানে কত নাম্বার, কোথায় সিট প্ল্যান কিভাবে, এটাও আপনি আগে থেকে এই প্ল্যাটফর্ম থেকে আপনি অ্যাকচুয়ালি মনিটর থেকে জানতে পারা সম্ভব। আর এখানে ছিল আপনার কখন কোনটা কোন ডিরেকশনে আসতেছে এর আপডেট, এবং ওই ট্রেনটার যেই ব্যবস্থাগুলো আছে, কত নাম্বার কি, সেই নাম্বারটাও অ্যাকচুয়ালি এখানে সিট প্ল্যানগুলোর যে বগির নাম্বার সেই জিনিসগুলো এখানে সুন্দরভাবে দেওয়া আছে, যাতে কারো হ্যাসেল না হয় অ্যাকচুয়ালি। ট্রেন স্টেশনের পাশাপাশি এখানে রয়েছে বিশাল এক শপিং মল। কাপড় চোপড় পুরুষ থেকে শুরু করে জুতো থেকে শুরু করে বিভিন্ন প্রসাধনী সামগ্রী। উপরে নিচে অ্যাকচুয়ালি দুইটা ফ্লোর মিলিয়ে অ্যাকচুয়ালি এই শপিং মলটা। এখানে বিভিন্ন রকমের প্রসাধনী সামগ্রী থেকে শুরু করে অলংকার, খাবার, অলংকার, বিভিন্ন ড্রেস এবং রয়েছে আসল আরো সুপার মার্কেট।
Eine Information zu Railjet 633 nach Villach Hauptbahnhof, Abfahrtszeit 18:24 Uhr. Dieser Zug fährt voraussichtlich 20 bis 25 Minuten später.
রয়েছে ট্রাভেল করার জন্য সেই পিলোর ব্যবস্থা এবং আরও রয়েছে বিভিন্ন শপিস টাইপের দোকান।
Bitte beachten Sie, dass sich Verspätungen auch jederzeit
অসম্ভব সুন্দর এই শপগুলো, দেখতে অনেক সুন্দর।
Here you have Schnaps, Geschenk.
ঢুকে পড়লাম ফুড কোর্টে, আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি ফুড কোর্টের এই এরিয়াটা।
এখানে বিভিন্ন রকমের ড্রিঙ্কস পাওয়া যাচ্ছে এবং সেই সাথে সুস্বাদু খাবার, যেমন ইটালিয়ান স্পাগেটি নুডল থেকে শুরু করে এশিয়ান খাবার, আমেরিকান স্ন্যাক্স থেকে শুরু করে বিভিন্ন সাবওয়েও এখানে দেখা যাচ্ছে এবং এখানে স্টারবাকস থেকে শুরু করে আরো বিভিন্ন বেকারি সামগ্রী ইত্যাদি পাওয়া যাচ্ছে। international train station যেহেতু, সেক্ষেত্রে এখানে আরো লোকাল ট্রেনেরও ব্যবস্থা রয়েছে। মূলত এগুলো হচ্ছে লোকাল ট্রেন। এগুলো অ্যাকচুয়ালি দেখতে লোকাল এই কথাটা বলাটা দুষ্কর, কারণ এগুলো বিভিন্ন দূর দূরান্তে চলে যায় ভিয়েনা ছেড়ে। কিন্তু ভিয়েনা যারা ইয়ারলি কার্ড বা টিকিট কাটে তারাও এই ট্রেনগুলোতে ভ্রমণ করতে পারেন। দেখুন, এটা একটা হচ্ছে ডাবল ডেকার বলা যায় বা দোতলা ট্রেন। এর নিচের একটা অংশ এবং উপরে রয়েছে আরেকটা অংশ। এটা ডাবল ফ্লোরের একটা ট্রেন, সিটি জেট। বিশাল এক প্ল্যাটফর্ম মূলত। অলরেডি আরেকটা ট্রেন আমি বাম দিক থেকে আসছে, আমি সেটাকে আপনাদেরকে দেখাচ্ছি। এবং এটাও ডাবল ডেকার বা দোতলা ট্রেন বলা যায়। অত্যন্ত স্মুথ হয় এই ট্রেন জার্নিগুলো। এর ওয়েট অনেক বেশি, সেজন্য মূলত স্মুথ জার্নি করার জন্য এসব ট্রেনগুলো অনেক আরামদায়ক হয়ে থাকে, বিশেষ করে লং জার্নির জন্য। এছাড়াও আপনাদেরকে নিয়ে যাচ্ছি মেট্রো স্টেশনে, সেগুলো মূলত লোকাল সার্ভিস চালু আছে। দেখতেই পাচ্ছেন বিশাল এক ট্রেন, এর ধারণ ক্ষমতা আমার জানা নেই। তাছাড়া আমি যা ধারণা করছি প্রায় 1000 বা তারও বেশি লোক এতে আনুমানিক উঠতে পারবে। এক বিশাল এক ট্রেন, এর সামনে একটা ইঞ্জিন এবং পিছনে আরেকটা ইঞ্জিন লাগানো মূলত।
আমি উপর থেকে মূলত নিচে নেমে আসলাম। এই সুড়ঙ্গ পথ দিয়ে চলে যাওয়া যায় অ্যাকচুয়ালি মেট্রো স্টেশনের দিকে, যা কিনা ভিয়েনার মেট্রো সার্ভিসের সাথে সংযুক্ত। সুন্দর ট্রাভেল করার জন্য বিভিন্ন সিটির ছবি দেওয়া, ছবিগুলো বিশাল বিশাল, দেখতে অসম্ভব সুন্দর লাগছিল এবং সেই সাথে স্টেশনের লুকটা অসম্ভব সুন্দর। জানিয়ে রাখা প্রয়োজন, এটা মূলত 2014 সালে এর স্থাপনা সম্পন্ন হয় এবং এর বাজেট ছিল প্রায় 1 বিলিয়ন ইউরো। তো অবশ্যই এটা বিশাল একটা বাজেটের একটা প্রজেক্ট ছিল এবং 2014 সাল থেকে আজ পর্যন্ত এটা চালু আছে এবং প্রতিদিন হাজার হাজার ট্রাভেলার এখান থেকে ট্রাভেল করে থাকেন। অনেকে কানেক্টিং ট্রেন নিয়ে এখানে এসে ট্রাভেল করেন, তাছাড়া বাস দিয়েও ট্রাভেল করে থাকেন। ট্রেন স্টেশনের পাশাপাশি এখানে রয়েছে আরও এক বিশাল বাস স্টেশনও। এখান থেকে দূর দূরান্তে যাওয়ার জন্য মূলত বিভিন্ন বাস সার্ভিস চালু আছে, যার মধ্যে অন্যতম আছে ফ্লিক্স বাস সার্ভিস, যা কিনা জার্মানির অতি পরিচিত সস্তা একটি বাস সার্ভিস, যা দিয়ে আপনি অনেক দূর দূরান্তে এখান থেকে প্রায় একদিন দেড় দিনের বাস জার্নি বিভিন্ন দূর দূরান্তে করা সম্ভব হয়। এবং মূলত প্রতিটা ফ্লোরে যাওয়ার জন্য রয়েছে বিশেষ লিফটের ব্যবস্থা প্রতিটা ফ্লোরে অ্যাকচুয়ালি। সো চলে যাচ্ছি আবারও নিচে।
Passage. Zugang zur Linie U1.
তো আন্ডারগ্রাউন্ডে চলে এলাম, নিচেই মূলত মেট্রো। সো অসংখ্য লোকের ভিড় অ্যাকচুয়ালি, প্রতিদিন অসংখ্য মানুষ এখানে আসে স্টেশন হয়ে, কেউ এখানেই থাকে আশেপাশে অথবা কেউ দূর দূরান্তে চলে যায়।
সো ভিউয়ার্স, দেখতে দেখতেই মেট্রো চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার সাথে থাকার জন্য। অসম্ভব সুন্দর একটা মেট্রো। তো এই মেট্রোতে করে আমি অ্যাকচুয়ালি বাসায় চলে যাব। অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি এতটুকু ভালো লেগে থাকে। ধন্যবাদ।